কোরবানি ঈদের দিন সন্ধ্যার ঠিক আগ দিয়ে মা সমস্ত কাজ সেরে আমাকে বললেন, খোকা, মাংসগুলো তোর মামা বাড়িতে দিয়ে আয়। আমি বললাম, আম্মু একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, আমি এখন না যাই, কালকে যাব, তুমি মাংস ফ্রিজে রেখে দাও। আম্মু বললেন, টাটকা মাংসটা না দিলে খারাপ দেখায়, তুই তোর বন্ধুকে নিয়ে যা। আমি বললাম ঠিক আছে। মা বললেন, সাইকেল, তোর বাবার সাইকেলটা নিয়ে যা, তাহলে তাড়াতাড়ি যেতে পারবি, আর যদি বেশি রাত হয়ে যায় ফিরিস না, মামা বাড়িতে থেকে যাস। আমি বললাম ঠিক আছে আম্মু, মাংস দাও। আম্মু ব্যাগ ভরে মাংস দিলেন। আমি সেগুলো নিয়ে বাবার সাইকেলে উঠে রবীন্দ্রের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। যেয়ে দেখি রবীন তার বড় অপুর বাসায় মাংস নিয়ে চলে গেছে। কি আর করা, অগত্যা একা রওনা দিলাম। আমাদের বাড়ি থেকে মামাদের বাড়ির মাঝখানে বিশাল এক মাঠ পড়ে, মাঠের পাশ দিয়ে একটা বিল। আমি সেই কাঁচা রাস্তা ধরে সাইকেল নিয়ে যাওয়া শুরু করলাম। যাওয়ার সাথে সাথেই মাগরিবের আজান হয়ে গেল, মানে সন্ধ্যা হয়ে গেল। কিছুটা পথ যেতেই অনেকখানি অন্ধকার নেমে এলো, চারিদিকে মেঘ করেছে, অন্ধকার, কেমন যেন বাতাস বইছে বইছে এরকম। আমার একটু গা ছমছম করে উঠল, কেন জানি মনটাও চাইছে না যেতে। তারপরও মা বলেছে কিছু করার নেই, আমি যেতে ধরলাম। যেতে যেতে চারিদিকে ইলেকট্রিসিটিও চলে গেছে, অন্ধকার একদম কুপকুপে গাঢ় অন্ধকার নেমে এলো, জোরে জোরে বাতাস বইতে লাগলো। আমার মাঝখানে যাওয়ার পরে আমার মনে হলো সাইকেলটার উপরে অনেক ভারী বোঝা চাপানো হয়েছে, আমি যেন আর টেনে নিয়ে যেতে পারছি না। এত ভারী যে আমি সাইকেলটা টানতে না পেরে সাইকেল থেকে নেমে গেলাম। নেমে এদিক ওদিক তাকাতে লাগলাম। ভাবলাম সাইকেলটা আমি মাঝখানে যদি রেখে যাই তাহলে কেউ যদি চুরি করে নেয়, তাহলে আমি হাতে টেনে ঠেলে নিয়ে যেতে পারি কিনা দেখি। ঠেলে নিয়ে যেতে চাইলাম, কিন্তু তাও ঠেলতে পারছি না। অগত্যা আমি সাইকেলে তালা দিয়ে মাংসের ব্যাগটা যে সাইকেল থেকে হাতে নিতে যাব, অমনি দেখলাম ব্যাগটা আমার হাত থেকে কিছু একটা ছোঁ মেরে নিল। আমি সেটার দিকে তাকালাম, কিন্তু কোনো মানুষ বা কোনো কিছু আমি দেখতে পেলাম না। সামান্য একটু অন্ধকারের মধ্যে আমি আমার সাদা মাংসের ব্যাগটাকে দেখলাম যেন বাতাসের মধ্যে ছুটে চলে যাচ্ছে ধান ক্ষেতের দিকে। আমি ব্যাগটার পিছু নিলাম। কিছু দূর যাওয়ার পথে খুব সজোরে আমার বুকে একটা লাথি অনুভব করলাম এবং আমি ধড়াস করে পড়ে গেলাম। অনেকক্ষণ পড়ে থাকার পরে আমার জ্ঞান ফেরার পর আমি উঠে দাঁড়ালাম। উঠে দাঁড়িয়ে চারিদিকে তাকালাম, কিছু নেই, ঘুটঘুটে অন্ধকার। ততক্ষণে ইলেকট্রিক না ইলেকট্রিসিটি চলে এসেছে, চারিদিকে পোলে বাতি জ্বলছে, আবছা আলো দেখা যাচ্ছে, আমার সাইকেলটাও দেখা যাচ্ছে। আমি সাইকেলের কাছে ফিরে গেলাম, মাংসের ব্যাগের কোনো হদিশ পেলাম না এবং সাইকেলটা যেই ঠেলতে যাব দেখি হালকা। আমি সাইকেলে উঠলাম এবং বাড়ির দিকে রওনা দিলাম।
আমি কি হয়েছে আমার সাথে সেসব চিন্তা না করে আমার এখন মেন চিন্তা আমাকে বাড়িতে কিভাবে পৌঁছানো যায়। আর রাত কটা বাজে আমি ঠিক বুঝতে পারছি না। আমি খুব দ্রুত বেগে সাইকেল চালিয়ে বাড়িতে পৌঁছালাম। বাড়িতে পৌঁছে দরজায় নক করতে মা ছুটে এসে দরজা খুললেন। বললেন, কি ব্যাপার, তুমি ফিরে এসেছো? তোমাকে না বললাম মামা বাড়িতে থেকে যেতে, এত রাত্রে কেউ ফেরে ওই রাস্তা দিয়ে? আমি কিছু না বলে সোজা গিয়ে বিছানায় শুয়ে পড়লাম। মা আমার পিছু পিছু যেয়ে বললেন, কি হয়েছে খোকা, তুই কথা বলছিস না কেন? আমি দড়াম করে বিছানায় পড়ে গেলাম। আম্মা আমার মাথায় হাত দিয়ে দেখেন প্রচণ্ড জ্বর এসেছে আর আমার নাক মুখ দিয়ে কেমন যেন হালকা রক্ত বের হচ্ছে। আম্মার কেঁদে উঠলেন, আব্বা ছুটে এলেন। সবাই মিলে আমাকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নেওয়ার চেষ্টা করলেন। অনেক, যেহেতু রাত তখন তিনটা চারটা এরকম বাজে, কি অনেকক্ষণ চেষ্টার পর সকাল পাঁচটা ছয়টা বাজার সাথে সাথে আমাকে আব্বা পাশের ইসে থেকে রিক্সা নিয়ে আমাকে নিয়ে ডাক্তারের কাছে ছুটে গেলেন। ডাক্তার আমাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন কী কারণে কেন আমার রক্ত নাক মুখ দিয়ে বের হচ্ছে। ডাক্তার ওষুধ দিয়ে বললেন, ঠিক আছে, আমি ওষুধ দিয়ে দিলাম, যা যা দেবার আপনারা ঠিকমতো খাওয়ান এবং যত্ন নেন, কয়েকদিনের মধ্যে সেরে যাবে। মা বাবা আমাকে বাড়ি নিয়ে আসলেন, কিন্তু আমার সারার কোনোই লক্ষণ দেখা গেল না। আমার নাক মুখ দিয়ে অনবরতই অল্প অল্প রক্ত বেরিয়ে আসতে লাগলো। মা হঠাৎ একদিন ওই একটা সময়ে মা আমার জামাটা খুললেন, দেখেন আমার বুকটা বিশাল বড় একটা পায়ের ছাপ কালো হয়ে একেবারে ফুলে উঠেছে। এত জোরে আঘাত পেয়েছি আমি। মা বললেন, এটা কি দেখো। বাবাকে ডেকে দেখালেন। বাবা দেখে আঁতকে উঠলেন, এ তো কোনো সাধারণ মানুষের পায়ের লাথি নয়, এই এত বড় পা তো কোনো মানুষের হতে পারে না। বাবা কবিরাজের কাছে ছুটে গেলেন। ভালো একটা কবিরাজ ছিল আমাদের এলাকার বাইরে, ওখান থেকে কবিরাজ মশাইকে ডেকে নিয়ে আসলেন আমাদের বাড়িতে। কবিরাজ মশাই বাড়িতে পা দিয়ে চমকে উঠলেন এবং বললেন, কি সর্বনাশী কাণ্ড! বাবা বললেন, কেন কবিরাজ মশাই, কি হয়েছে? কবিরাজ মশাই বললেন, ভেতরে চলুন, পরে বলছি। তিনি আসলেন এবং আমাকে দেখলেন আমি অজ্ঞান হয়ে পড়ে রয়েছি এবং আমার নাক মুখ দিয়ে হালকা রক্ত বের হচ্ছে। কবিরাজ মশাইকে বাবা সব কিছু খুলে বললেন। কবিরাজ মশাই বললেন, আমি সব কিছু বুঝতে পেরেছি, আপনাদেরকে আমি পানি পড়াটা দিলাম, আপনারা সবাই ঘরের মধ্যে ঢুকে যান, কেউ ঘরের মধ্যে বের হবেন না, আর আপনার ছেলেকে মা উঠোনের মাঝখানে রেখে আসেন। উঠোনের মাঝখানে আমাকে রেখে কবিরাজ মশাই গোল একটা বড় বৃত্ত আঁকলেন এবং চারিদিকে তার পড়া পানি ছিটিয়ে দিলেন এবং তিনি নিজে বসলেন বেশ কিছু আগরবাতি জ্বালিয়ে নিয়ে এবং আমাকে বারবার দোয়া পড়ে ফু দিতে লাগলেন, তার রুকায়া করতে শুরু করলেন। এবং অনেকটা সময় পরে আমার চারিদিকে যখন ফু দিচ্ছিলেন এবং পানি ছিটাচ্ছিলেন, অনেক সময় পরে মনে হলো কিছু একটা আমাকে খুব ঝাঁকানো দিচ্ছে আমার শরীরটাকে। ঝাঁকাতে ঝাঁকাতে এক সময় আমার বুকের ওপর থেকে কিছু একটা উড়ে আমাদের উঠোনের মাঝখানে একটা বিশাল বড় আমড়া গাছ ছিল, সেই গাছের ডালপালাগুলাকে গুলাকে একদম ভেঙে মরমর করে ভেঙে উড়ে চলে গেল। কবিরাজ মশাই আরও অনেকক্ষণ ধরে আমাকে ফু দিলেন এবং পানি ছিটালেন, পড়া পানি। তারপর আমার জ্ঞান ফিরে এলো। তিনি আমাকে ধরে উঠিয়ে বসালেন আমি এবং আমার সঙ্গে কথা বলার চেষ্টা করলেন। আমাকে বললেন, তুমি এখন কেমন আছো? আমি বললাম, অনেকটাই ভালো লাগছে, কিন্তু আমার কি হয়েছিল কবিরাজ মশাই? তিনি বললেন, তোমার কাজ যা হয়েছিল তা তোমাকে পরে বলা হবে, এখন তুমি চলো, তোমার ঘরে নিয়ে যাই তোমাকে। কবিরাজ মশাই আমাকে ধরে আমার ঘরে নিয়ে গেলেন, আমার বিছানায়। বাবা মাও ছুটে এলেন। তাদেরকে বলা হলো, এখন আপনার ছেলে আপাতত নিরাপদ, কিন্তু তিন দিন পর্যন্ত আপনি আপনার ছেলেকে কখনো ঘর থেকে বের হতে দেবেন না এবং আপনারাও বিনা প্রয়োজনে বের হবেন না, সাবধান, রাত্রে তো বের হবেনই না। তারপর কবিরাজ মশাই অনেক ই করে আমার আমাদের বাড়িটা বন্ধ করে রেখে তিনি চলে গেলেন। এবং তিন দিন পর্যন্ত রাত্রে আমাদের ছাদে ঢিল ছোড়া থেকে শুরু করে আর বাতাস নাই, বাইরে কিছু নাই, অথচ আমাদের গাছগুলো মরমর করে ভাঙা, এই বিভিন্ন রকম ভৌতিক শব্দ, ভয়ানক শব্দে আমরা কেউ তিন দিন পর্যন্ত ঘুমোতে পারিনি। তারপর কবিরাজ মশাই তিন দিন পরে এলেন, এসে বললেন, সব কিছু পরীক্ষা করে দেখলেন এবং সব কিছু দেখার পরে বললেন, এখন সব ঠিক আছে। সেটা তোমার ছেলে মানে আমার বাবাকে বললেন, তোমার ছেলেকে ছেড়ে চলে গেছে, তোমার ছেলে আপাতত নিরাপদ। আর আমি এই যে ইটা ঝাড়ফুঁকের যে পানিগুলো দিলাম সে ঠিক মতো ব্যবহার করবে এবং তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলো এবং আয়াতুল কুরসি সবসময় পড়ে যেন সে বুকে ফু দিয়ে রাখে। এভাবে তিনি আমাকে বেশ কিছু ই দিয়ে চলে গেলেন। তারপর আমি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠলাম এবং আমার সেই দিনের কাহিনী আমার আম্মা আমাকে জিজ্ঞেস করলেন যে, খোকা, তোর সঙ্গে কি হয়েছিল বল তো। আমি বললাম আমার পুরো ঘটনাটা। মা আমাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠলেন, খোকারে, আমি একটুর জন্য তোকে তো হারাতে বসেছিলাম। বাবা, আমি আর কোনোদিনও পথে তোকে যেতে বলবো না, যদি যাই আমরা একসঙ্গেই যাব, আমাকে ক্ষমা করে দিস খোকা, বলে মার হাউমাউ করে সে কি কান্না। আমি বললাম, পাগলি মেয়ে, এত কান্না করছো কেন? আমি তো বেঁচে আছি, ভালো হয়ে গেছি, আল্লাহকে ধন্যবাদ দাও যে আমি বেঁচে আছি, আলহামদুলিল্লাহ।